আজ আমরা শুনব tao te ching-এর ১৪ নম্বর সূত্র। তাকে দেখা যায় না, তাই বলা হয় সে অদৃশ্য। তাকে শোনা যায় না, তাই বলা হয় সে অশ্রাব্য। তাকে ছোঁয়া যায় না, তাই বলা হয় সে অস্পর্শ। এই তিনটি বাক্য একটি গভীর দার্শনিক সত্যের দিকে ইঙ্গিত করে, যা আমাদের সাধারণ জ্ঞান ও ইন্দ্রিয়ের সীমাবদ্ধতাকে ছাড়িয়ে যায়। লাও সে এখানে তাও এর কথা বলছেন এমন এক সত্তা বা সত্য যা সবকিছুর মূলে আছে, কিন্তু তাকে আমাদের চোখ, কান বা হাত দিয়ে ধরা যায় না। তিনি আমাদের বোঝাতে চাইছেন যে আমরা যে উপায়ে জগৎকে জানি বা বুঝি, তাও তার বাইরে। তাও হলো সেই মৌলিক সত্য যা সব কিছুকে ধরে রাখে, সব কিছুকে সৃষ্টি করে, কিন্তু নিজে কোনো নির্দিষ্ট রূপ, শব্দ বা স্পর্শের মধ্যে সীমাবদ্ধ নয়। এই সূত্রের মাধ্যমে লাও সে আমাদের সেই অসীম, অদৃশ্য, নীরব সত্তার দিকে নিয়ে যান, যাকে তিনি তাও বলে ডাকেন। আমরা সাধারণত চোখ দিয়ে জগৎকে জানি। আমাদের চোখ আলোর মাধ্যমে বস্তু, রং, আকার দেখতে পারে, কিন্তু চোখেরও একটা সীমা আছে। আমরা শুধু সেই জিনিসগুলো দেখতে পারি যেগুলো আলোর তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে পড়ে। যেমন আমরা অতিবেগুনি রশ্মি বা ইনফ্রারেড আলো দেখতে পারি না, কিন্তু তা আছে। তাহলে যা দেখা যায় না তা কি নেই? লাও সে বলছেন, তাওকে চোখে দেখা যায় না, কারণ তাও কোনো বস্তু বা আকার নয়। তা হলো সেই রূপহীন সত্য যা সব কিছুর পেছনে কাজ করে। উদাহরণ দিয়ে বোঝা যাক। ধরুন আপনি একটা গাছ দেখছেন। গাছের পাতা, ডাল, ফুল এগুলো চোখে দেখা যায়, কিন্তু যে শক্তি গাছটাকে বাঁচিয়ে রেখেছে, যে জীবনী শক্তি তাকে বাড়তে সাহায্য করছে, তাকে কি চোখে দেখা যায়? তাও ঠিক তেমনই। তাও সবকিছুর মধ্যে আছে, কিন্তু তাকে আলাদা করে কোনো আকারে ধরা যায় না। তাই তাকে বলা হয় অদৃশ্য। অদৃশ্য হওয়ার মানে এই নয় যে তাও নেই, বরং তাও এতটাই বিশাল, এতটাই সর্বব্যাপী যে তাকে কোনো একটা নির্দিষ্ট রূপে সীমাবদ্ধ করা যায় না। তাও সেই আলোর মতো যা সবকিছুকে প্রকাশ করে, কিন্তু নিজে কোনো আকার নেয় না। আমাদের কান শব্দ ধরে। শব্দ হল বাতাসের কম্পন, যা আমরা শুনতে পারি। আমরা পাখির ডাক, মানুষের কথা, বাতাসের শনশন শব্দ শুনি, কিন্তু যদি কোনো শব্দ না থাকে, তাহলে কি সেই নীরবতার কোনো অস্তিত্ব নেই? লাও সে বলছেন তাও অশ্রাব্য, অর্থাৎ তাওকে শোনা যায় না। তাও কোনো শব্দ করে না, কোনো ঘোষণা দেয় না, নিজের উপস্থিতি জানান দেয় না। তবু তাও সবকিছুকে নিয়ন্ত্রণ করে, সবকিছুকে চালায়। একটা উদাহরণ দিই। ধরুন আপনি একটা নদীর ধারে বসে আছেন। নদীর জলের শব্দ শুনতে পাচ্ছেন, কিন্তু নদীর সেই প্রবাহ যা জলকে বয়ে নিয়ে যাচ্ছে, সেই শক্তি কি কোনো শব্দ করে? না, তা নীরব। তাও ঠিক তেমনই। তাও সেই নীরব শক্তি যা পুরো বিশ্বকে চালায়, কিন্তু নিজে কোনো শব্দ করে না। শব্দ মানে সীমাবদ্ধতা। শব্দ একটা নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট জায়গায় শোনা যায়, কিন্তু তাও সীমাহীন। তাই তাও নীরব, অশ্রাব্য।
এই নীরবতাই তাও এর গভীরতা। আমাদের মনকে শান্ত করতে হবে, শব্দের পেছনে ছুটতে হবে না, তবেই তাওকে অনুভব করা যায়। স্পর্শ আমাদের বাস্তবতার অনুভূতি দেয়। আমরা যখন কোনো জিনিস ছুঁই, যেমন একটা গাছের পাতা, একটা পাথর বা একটা মানুষের হাত, তখন মনে হয় এটা সত্যি আছে। কিন্তু যাকে ছোঁয়া যায় না, তাকে কি আমরা অস্বীকার করতে পারি? লাও সে বলছেন, তাও অস্পর্শ। তাওকে হাত দিয়ে ধরা যায় না, কারণ তাও কোনো বস্তু নয়। তাও কোনো নির্দিষ্ট আকার, ওজন বা গঠন নিয়ে থাকে না। তাও হলো সেই সূক্ষ্ম শক্তি যা সবকিছুর মধ্যে আছে, কিন্তু তাকে আলাদা করে ছুঁয়ে বোঝা যায় না। একটা সহজ উদাহরণ দিই। বাতাসকে ধরুন। আমরা বাতাসের ঝাপটা অনুভব করতে পারি, কিন্তু বাতাসকে কি হাত দিয়ে ধরা যায়? বাতাস সব জায়গায় আছে, আমাদের চারপাশে, আমাদের শ্বাসে, কিন্তু তাকে আলাদা করে ছুঁতে পারি না। তাও ও তেমনই। তাও আমাদের এত কাছে, এত ঘনিষ্ঠ যে তাকে আলাদা করে ছোঁয়ার প্রয়োজনই পড়ে না। তাও সেই শক্তি যা সবকিছুকে স্পর্শ করে, কিন্তু নিজে স্পর্শের বাইরে থাকে। লাও সে এই তিনটি বাক্যের মাধ্যমেই আমাদের একটা গভীর শিক্ষা দিচ্ছেন। তিনি বলছেন, তাওকে বোধ করতে হলে আমাদের ইন্দ্রিয়ের ওপর নির্ভর করা ছেড়ে দিতে হবে। আমরা সাধারণত চোখ, কান, হাত দিয়ে জগৎকে বুঝতে চাই, কিন্তু তাও এই ইন্দ্রিয়ের সীমার বাইরে। তাওকে বোঝার জন্য আমাদের মনকে শান্ত করতে হবে, নীরব হতে হবে। আমাদের দেখার চেষ্টা, শোনার চেষ্টা, ছোঁয়ার চেষ্টা বন্ধ করতে হবে। যখন আমরা মনের গভীরে ডুব দিই, যখন আমরা সব ভাবনা, সব চেষ্টা থামিয়ে শান্ত হই, তখনই তাওকে অনুভব করা সম্ভব। তাও কোনো বস্তু নয় যাকে ধরে ব্যাখ্যা করা যায়। তাও কোনো শব্দ নয় যাকে শুনে বোঝা যায়। তাও কোনো আকার নয় যাকে দেখে চেনা যায়। তাও হলো সেই নীরব অসীম সত্তা যা সব কিছুর মধ্যে আছে, সব কিছুকে চালায়, কিন্তু নিজে কোনো রূপ নেয় না। লাও সে বলছেন, তাও সবসময় আমাদের সঙ্গে আছে। তাও সেই আলোর মতো যা সবকিছুকে দেখায়, কিন্তু নিজে দেখা যায় না। তাও সেই নীরবতার মতো যা সব শব্দের পেছনে থাকে। তাও সেই শক্তির মতো যা সবকিছুকে স্পর্শ করে, কিন্তু নিজে স্পর্শের বাইরে। তাওকে বোঝার জন্য আমাদের নিজেদের ভেতরে যেতে হবে, আমাদের মনকে শান্ত করতে হবে, সব চিন্তা, সব চাওয়া পাওয়া থামাতে হবে। তখনই তাও আমাদের কাছে ধরা দেয়, না দেখে, না শুনে, না ছুঁয়ে, শুধু অনুভবের মাধ্যমে। এই সূত্র আমাদের শেখায় যে জগতের সবচেয়ে গভীর সত্য আমাদের ইন্দ্রিয়ের ধরাছোঁয়ার বাইরে। আমরা যদি শুধু চোখ, কান, হাতের ওপর ভরসা করি, তাহলে আমরা তাওকে কখনো বুঝতে পারব না। তাওকে বোঝার জন্য আমাদের নিজের মনের গভীরে যেতে হবে, আমাদের নীরব হতে হবে, ধ্যান করতে হবে, নিজেকে সম্পূর্ণ খালি করতে হবে। তখনই তাও আমাদের কাছে প্রকাশিত হয়। তাও আমাদের চারপাশে, আমাদের মধ্যে, সবকিছুর মধ্যে। তাওকে জানতে হলে আমাদের শুধু মন খুলে শান্ত হয়ে তার উপস্থিতি অনুভব করতে হবে। সহজ কথায়, তাও হলো সেই সত্য যা সব কিছুর মূলে আছে। তাওকে দেখা, শোনা বা ছোঁয়া যায় না, কিন্তু তাও সবসময় আমাদের সঙ্গে আছে। তাওকে বোঝার জন্য আমাদের মনকে শান্ত করতে হবে, সব চেষ্টা ছেড়ে দিয়ে নীরবে নিজের ভেতরে ডুব দিতে হবে। তখনই তাও আমাদের কাছে ধরা দেবে এক গভীর, শান্ত, অসীম অনুভূতির মাধ্যমে।